নমস্কার, গীতিকার, সুরকার, শিল্পী আমি নিজেই ভবেশ মণ্ডল। এটা আমার ফেসবুকে 120তম গান পরিবেশন হচ্ছে। আমি কৃষ্ণ হতে পারিনি, তাই তো বাঁশি বাজানো জানিনি। আমি কৃষ্ণ হতে পারিনি, তাই তো বাঁশি বাজাতে জানিনি। মিথ্যে রাধার সাজ কেন সাজুনি, মিথ্যে রাধার সাজ কেন সাজুনি? ওই আমার মৌমিতা রানী, তাই কি কাছে আসনি? আমার মৌমিতা রানী, তাই কি কাছে আসনি? তোর জন্যে এত পাগল, না দেখলে মন মনে করে গন্ডগোল। তোর জন্যে এত পাগল, তোরে না দেখলে মন করে গন্ডগোল। অগাধে জলে ফেলে দিলি, ওই আমার অগাধে জলে ফেলে দিলি, খাওয়ালি না কালি চোমানি, খাওয়ালি না কালি চোমানি। ভালোবাসা শিখিয়ে দিয়ালি, অন্তরে আগুন দিয়ে কেন পালালি? ভালোবাসা শিখিয়ে গেলি, অন্তরে আগুন দিয়ে কেন পালালি? দেখলে প্রাণ শীতল হবে, একবার দেখলে প্রাণ শীতল হবে, তোর কথা ভুলিনি। আমার মৌমিতা রানী, তাই কি কাছে আসনি? আমার মৌমিতা রানী, তাই কি কাছে আসনি?